নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই পারুল প্রকাশনী ইতিহাস। তো দেখতে পাচ্ছ এটা আমার একটা ছাত্রের বই আছে, আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, অমিত দে বিশ্বজিৎ বাগুই, নবম শ্রেণী। তো দেখো আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়টা সলভ করাবো। দেখো অধ্যায়টার নাম কি আছে, বিপ্লবী আদর্শ নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। তো দেখো এটা সলভ করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ করছি, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া SB academic center কখনো চলতে পারে না। আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে অনুরোধ করছি, প্লিজ আর বসে থেকো না। যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও, যদি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেছেন, তোমরা জানো 1804 খ্রিস্টাব্দে। নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেছেন 1804 খ্রিস্টাব্দে। দুই দাগের প্রশ্ন, ফরাসি সাম্রাজ্যের বাইবেল বলা হয় কাকে বলা হয়? কোড নেপোলিয়নকে বলা হয়। ফরাসি সাম্রাজ্যের বাইবেল কাকে বলা হয়? তোমরা জানো ফরাসি সাম্রাজ্যের বাইবেল বলা হয় কিন্তু কোড নেপোলিয়নকে বলা হয়। তিন দাগের প্রশ্ন, রাশিয়া আক্রমণ করে নেপোলিয়ন ব্যর্থ হন কারণ? অ্যান্সার হবে কয়ের অ্যান্সার, তিনি ঠিক সময় রাশিয়া আক্রমণ করেননি। তিনি ঠিক সময় রাশিয়া আক্রমণ করে নেপোলিয়ন ব্যর্থ হন কারণ কী বলছে? ফরাসি সেনারা নানা কারণে হতদম্য হয়ে পড়েছিল। রাশিয়া যার যুদ্ধ করে ফরাসি সেনাবাহিনীকে পরাজিত করেছিল। তিনি যুদ্ধে পুরোপুরি মনোনিবেশ করেননি। অ্যাকচুয়ালি এসব হবে না, তিনি ঠিক সময় রাশিয়া আক্রমণ করেনি। অ্যাকচুয়ালি নেপোলিয়ন সব দিক থেকে কিন্তু শক্তিশালী ছিল, কিন্তু তার কিছু সময়ের কিছুটা গণ্ডগোল ছিল। নেপোলিয়নের কাছে বুদ্ধি ছিল, সব কিছু ছিল। চার দিকের প্রশ্ন, নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিয়ান বলা হয় কারণ? খয়ের তিনি কোড নেপোলিয়ন প্রণয়ন করেছিলেন। তিনি কী করেছিলেন? কোড নেপোলিয়ন প্রণয়ন করেছিলেন। ঠিক আছে। পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, নেপোলিয়ন এলবা দ্বীপে নির্বাসিত হন? অ্যান্সার হবে ফন্টেনব্লো চুক্তি অনুযায়ী। ছয় দাগের প্রশ্ন, ইউরোপের ককটিপ বলা হয় কাকে? অ্যান্সার হবে বেলজিয়ামকে বলা হয়। কাকে বলা হয়? বেলজিয়ামকে বলা হয়। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? তো দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। তো দেখো এখানে বলছে মিশরের নায়ক কোন ফরাসি সম্রাটকে বলা হয়? মিশরের নায়ক কোন ফরাসি সম্রাটকে বলা হয়? তো দেখো তোমরা জানো যে এর অ্যান্সার হবে নেপোলিয়ন বোনাপার্টকে বলা হয়। কাকে বলা হয়? অ্যান্সার হবে নেপোলিয়ন বোনাপার্টকে বলা হয়। নেপোলিয়ন বা নেপোলিয়ন বোনাপার্টকে বলা হয়, বোনাপার্টকে বলা হয়।
নেপোলিয়ন প্রতিষ্ঠিত ফরাসি সাম্রাজ্য কতগুলি ডিপার্টমেন্টে বিভক্ত ছিল? 130টি ডিপার্টমেন্টে বিভক্ত ছিল। কাকে ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয়? Same answer Napoleon Bonaparte. কি লিখবে অ্যান্সার লিখবে? নেপোলিয়ন বোনাপার্ট, উপরে লিখে দিয়েছি বোনাপার্ট। তিনের অ্যান্সার হয়ে গেছে। চারের প্রশ্ন বলেছে সিজালপাইন প্রজাতন্ত্র পরবর্তীকালে কী নামে পরিচিত হয়? সিজালপাইন প্রজাতন্ত্র তোমরা জানো? অ্যান্সার হবে ইতালি প্রজাতন্ত্র। অ্যান্সার কি লিখবে? ইতালি প্রজাতন্ত্র নামে পরিচিত। কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? তোমরা জানো 1799 থেকে 1815, 1799 থেকে 1815। কত খ্রিস্টাব্দে লিপজিগের যুদ্ধ হয়? তোমরা জানো 1813 সালে। লিপজিগের যুদ্ধ কত সালে হয়? 1813 সালে। নেপোলিয়নের সময় কে রাশিয়ার জার ছিলেন? প্রথম আলেকজান্ডার। অ্যান্সার কি লিখবে? প্রথম আলেকজান্ডার। নেপোলিয়নের সময় কে রাশিয়ার জার ছিলেন? অ্যান্সার হবে প্রথম আলেকজান্ডার। অ্যান্সার কি হবে? প্রথম আলেকজান্ডার। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে মনে করি। তো কত খ্রিস্টাব্দে লিপজিগের যুদ্ধ হয়? তোমরা জানো লিপজিগের যুদ্ধ হয় কিন্তু 6 প্রশ্ন অ্যান্সার হবে 1813 সালে। নেপোলিয়নের সময় কে রাশিয়ার জার ছিলেন? প্রথম আলেকজান্ডার। অ্যান্সার কি লিখবে? প্রথম আলেকজান্ডার, প্রথম আলেকজান্ডার। নেপোলিয়ন কবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রত্যাহার করে নিয়েছিলেন? 1812 সালে। ইটালীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? Joseph Mazzini. Joseph Mazzini, Mazzini, Joseph Mazzini, Joseph Mazzini. মজাবাল আকার খণ্ডে তার দন্ত শূন্য, জোসেফ মাৎসিনি। কোড নেপোলিয়ন কতগুলি আইন সংকলিত হয়? 2227টি, 2227টি, 87, সরি 2287টি, 87টি, 27টি না 87টি হবে। বাটাভিয়ান প্রজাতন্ত্র কোথায় গড়ে ওঠে? হল্যান্ডে।
হল্যান্ডে গড়ে ওঠে। কোন সময় নেপোলিয়ন তথা ফ্রান্সের বিরুদ্ধে উপদ্বীপীয় যুদ্ধ হয়েছিল? 1808 থেকে 1814। 1808 থেকে 1814। কোন ডিগ্রি দ্বারা নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেছিলেন? কোন ডিগ্রি দ্বারা? Berlin decree, Berlin decree, Berlin decree. Legion of honour কি? ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান। ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান ফ্রান্সের, দাঁড়া মুছে দিচ্ছি। পরের প্রশ্ন বলেছে লিজিয়ন অফ অনার কি? তোমরা জানো ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান, ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান। পরে প্রশ্ন কি বলছে, ফরাসি সমাজের বাইবেল কাকে বলা হয়? অ্যান্সার হবে কোড নেপোলিয়ান। কাকে বলা হয়? কোড নেপোলিয়ানকে বলা হয়। ঠিক না ভুল নির্ণয় করো। রাশিয়াকে অর্থনৈতিক দিক থেকে পর্যুদস্ত করার জন্য সম্রাট নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রথা প্রবর্তন করেন। তো দেখো এটা ঠিক আছে। পরে বলছে কোড নেপোলিয়নকে বলা হয় ফরাসি সাম্রাজ্যের বাইবেল, এটাও ঠিক আছে। 1799 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রান্সে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটান, এটাও ঠিক আছে। ওকে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। দেখো এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। সম্রাট নেপোলিয়নকে বলা হয় আধুনিক জার্মান জাতীয়তাবাদের স্রষ্টা, এটা ভুল আছে। নেপোলিয়নকে রাজমুকুট পরিয়ে ফ্রান্সের সিংহাসনে বরণ করে নেন পোপকে। তোমরা জানো অ্যান্সার হবে সপ্তম পিউস, পোপ সপ্তম সপ্তম পিউস, পোপ সপ্তম পিউস, পোপ সপ্তম পিউস, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। পরের প্রশ্ন বলেছে, নেক্সট প্রশ্ন কি বলেছে, লিজিয়ন অফ অনার ড্যাশ দেশের সর্বোচ্চ জাতীয় সম্মান। অ্যান্সার লিখবে ফ্রান্সের। কি লিখবে? ফ্রান্সের। অ্যান্সার কি লিখবে? ফ্রান্সের যে সর্বোচ্চ সম্মান। সম্রাট নেপোলিয়ন ওয়াটারলুর যুদ্ধ পরাজিত হওয়ার পর ড্যাশ দ্বীপে নির্বাসিত হন। Saint Helena, Saint Helena, Saint Helena, হয়কার loan হয়কার, সেন্ট হেলেনা দ্বীপে। আর সিজল পাইন প্রজাতন্ত্র ড্যাশ দেশে প্রতিষ্ঠিত হয়। সিজল পাইন প্রজাতন্ত্র কিন্তু এটা কিন্তু ইতালি। অ্যান্সার কি লিখবে? ইতালি। অ্যান্সার লিখবে ইতালি হবে, ঠিক আছে। নেপোলিয়ন সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত বলা হয় ড্যাশ অভিযানকে। অ্যান্সার কি লিখবে? অ্যান্সার হবে রাশিয়া অভিযানকে। কী হবে? অ্যান্সার হবে রাশিয়া অভিযানকে। অ্যান্সার কি লিখবে? রাশিয়া অভিযানকে। কোড নেপোলিয়নের মোট কতটি ধারা আছে? কোড নেপোলিয়নের 2287টি, মানে 2287। টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? অ্যান্সার হবে 1807 সালে। কত সালে? কত সালে? 1807 সালে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। দেখো প্রথমে বার্লিন ডিগ্রি হবে, দেখো অ্যান্সার হবে 1806 হবে, ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি বলেছে? পোড়ামাটির নীতি, পোড়ামাটির নীতি হবে সি এর অ্যান্সার হবে, রাশি হবে, ঠিক আছে, পোড়ামাটি রাশি হবে। Bank of France, bank of France হবে কত সালে হবে? ব্যাংক অফ ফ্রান্স হবে 1800 খ্রিস্টাব্দে, এটা হবে 3 হবে, ঠিক আছে। লিপজিগের যুদ্ধ হবে জাতিসংঘের যুদ্ধ, এটা হবে 4 হবে, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? গ্যাবেল হবে কি হবে? গ্যাবেল হবে কি লবণ করবে, গ্যাবেল কি হবে? লবণ কর হবে, ঠিক আছে। করবি কি হবে? করবি হবে কিন্তু তোমরা জানো করবি কিন্তু হবে শ্রমকর, করবি কি হবে? করবি আসলে শ্রমকর হবে, এটা হবে 2 এর অ্যান্সার হবে। ভিংটিএম, ভিংটিএম হবে, ভিংটিএম হবে আয় কর হবে, ভিংটিএম কি হবে? আয় কর হবে, ভিংটিএম কি হবে? আয় কর হবে, ঠিক আছে, এটা হবে 3 হবে। আর ক্যাপিটেশন হবে অ্যান্সার হবে উৎপাদন কর, ক্যাপিটেশন কি হবে? অ্যান্সার হবে উৎপাদন কর, এটা হবে রোমান 4 হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিচ্ছি। ওকে, পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। চলো আমাদের পরের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি এখানে নেপোলিয়ন, এটা কিন্তু ব্যাখ্যা, প্রথমে এটা ব্যাখ্যা কিন্তু একের ব্যাখ্যা হবে গ হবে, দুইয়ের প্রশ্নের অ্যান্সার ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা হবে খ হবে, দুইয়ের ব্যাখ্যা কী হবে? খ হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে সলভ করে দিচ্ছি আমি। ওকে, পরের প্রশ্ন কী বলেছে দেখা যাক। তো দেখো আমাদের পরের যে প্রশ্ন আছে এখানে তিনের যে প্রশ্ন আছে, তিনের প্রশ্নের অ্যান্সার হবে বলছে রাশিয়া আক্রমণ ছিল নেপোলিয়ন সাম্রাজ্যের শেষ সঙ্গীত। রাশিয়া আক্রমণের পর তিনি যুদ্ধনীতি ত্যাগ করেন। দাঁড়া আমি তোমাদের বলছি, দেখা যাক কী করা যায়। রাশিয়া আক্রমণের পর তার জীবন দেখা যায় একের পর এক পরাজয়ের গ্লানি। তো দেখো অ্যান্সার কিন্তু হবে ক্ষয়ের হবে, ঠিক আছে, অ্যান্সার কী হবে? খ হবে। দেখো বড়োর যে প্রশ্ন করা যায় এই বড় প্রশ্নের এসএ কিউবগুলো আমি পরের দিন সলভ করে দেবো, ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই। SB academic center থেকে সলভ করে দেবে, এই বিভাগ খটা সলভ করে দেবে, 1 2 3 4 5 6 এগুলো সব সলভ করে দেবো, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো, খুব সুন্দর করে সলভ করে দেবো।
ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবো, ওকে।